আসসালামু আলাইকুম। এই ফুলটা আঁকার জন্য প্রথমে আমি ইউ শেপের মতো একটা দাগ দিয়ে নিব, অনেকটা ইউ এর মতো, খালি দুই সাইডে দুইটা দাগ একটু বাড়িয়ে দিতে হবে, তাহলেই হবে। এরপর উপরে আমি পাপড়িগুলো কিভাবে করছি একটু খেয়াল করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম ইজি করা, পাপড়িগুলো দেওয়া খুব একটা কঠিন কাজ না। এরপর মাঝখানে যে রেণু থাকে ফুলের, সে রেণু করে নিচ্ছি। নিচে আরও দুইটা পাপড়ি দিয়ে নিব, দুই পাশে দুইটা। একটু দাগ দিয়ে নিব রিয়েলিস্টিক করার জন্য। লাল করে নিলাম। এবার আরেকটা ফুলের কলি করে নিচ্ছি। পর আমি এখানে একটা পাতা দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি পাতা দিতে পারেন। আমি জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি, যাতে ভিডিওতে ভালোভাবে বোঝা যায় সেজন্য। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, অথবা আপনারা কালার করার পরে কালো কালার পেন্সিল দিয়ে হাইলাইট করতে পারেন, তাতেও সুন্দর লাগবে। অপ্রয়োজনীয় দাগগুলো এবার মুছে নিব। মোছা হয়ে গেলে আমি এখানে বেগুনি কালার রং করে নিব পাপড়িগুলোতে। যে পাপড়িগুলো বাইরের দিক থেকে দেখা যায় সেটা গাঢ় করে নিব, আর ভিতর থেকে যেটা দেখা যাচ্ছে ভিতর দিকের পাপড়ি সেটা হালকা করে নিব। রং করা হলে বুঝতে পারবেন আপনারা। এই দুইটা যেহেতু বাইরের দিক থেকে দেখা যাচ্ছে সেহেতু এই যে গাঢ় করে নিলাম, আর এগুলো এখন আমি হালকা করব। রং করাটা একটু দেখুন, ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। রেণুগুলোতে হলুদ কালার করে নিচ্ছি। এটা কি ফুল আমি নিজেও জানি না, আসলে ভালো লেগেছে তাই আঁকছি আর কি। এই যেভাবে ভিতর দিকে আমি হালকা করে রং করে দেব, তাহলে ফুলটা দেখতে অনেক রিয়েলিস্টিক মনে হবে। খুব সাবধানে রংটা করতে হবে, আর খুব যেন সুন্দর হয়, স্মুথ হয়, সেটা একটু লক্ষ্য রাখতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এই যে নিচের যে পাপড়িগুলো কীভাবে কালার করছি একটু খেয়াল করুন, একদম হালকা করে। আর দাগগুলোও দিচ্ছি একটু রাউন্ড ভাব করে, হালকা একটু রাউন্ড ভাব করে, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এবার কলিটা রং করে নিব।